দীর্ঘ পাঁচশো বছরের অপেক্ষার পর শ্রীরামচন্দ্র নিজের জন্মভূমিতে ফিরে এসেছে। তো সেই উপলক্ষে আমরা আরেকবার বলবো জয় শ্রীরাম। রাম মন্দির বা এখানে যে হনুমানগড়ি, এই হনুমানগড়ি থেকে টোটাল মোটামুটি এক কিলোমিটারের মধ্যে এমন কোনো কিছু নেই যে তোমরা পাবে না। এটা হচ্ছে রাতে বেলার অযোধ্যা নগরী। দেখো মাত্র তিরিশ মিনিটের মধ্যে পুরো ব্যাগ জমা করে ঘুরে আবার চলে এসেছি। পুরো আলোকসজ্জায় সেজে উঠেছে দেখো। এই জিনিসটা দেখানোর একটাই কারণ, সেটা হলো তোমরা যদি এসে এখানে থাকতে চাও, এই জন্যই কিন্তু তোমাদেরকে এই রুম দেখিয়ে দিচ্ছি। পুরো মার্বেল দিয়ে তৈরি করা হয়েছে এই মূল মন্দিরটিকে। রামলালার বিগ্রহটা এত সুন্দর। এখানে অন্যান্য ভাষা তো আছে, তার সাথে আমাদের বাংলা ভাষারও কিন্তু প্রাধান্য দেওয়া হয়েছে। দেখো এখান থেকে মূল মন্দিরের চূড়া দেখা যাচ্ছে। দেখো কথিত আছে এখানে স্নান করেই তারপরে যেতে হয় হনুমানগড়ি। এবার হনুমানগড়ি হয়ে তারপরে কিন্তু তোমরা চলে যাবে রামলালার দর্শনে। উপর থেকে তোমাদেরকে অযোধ্যা ধাম স্টেশনটা দেখিয়ে দিচ্ছি। কেন তোমরা সবার প্রথমে এই হনুমানগড়িতে যাবে, এর পেছনে একটা ছোট্ট একটা ইতিহাস তোমাদেরকে আমি জানিয়ে দিচ্ছি। গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করবো খুব ভালো আছো। তো ফাইনালি আমরা পা রাখলাম রাম জন্মভূমি অযোধ্যায়। এই ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দেবো নবনির্মিত রাম মন্দির, অর্থাৎ শ্রীরামের জন্মভূমি এবং আউট যে সমস্ত জায়গাগুলো আছে সমস্ত কিছু। সেই পাঁচশো বছর পরে এই দু হাজার চব্বিশ সালে বাইশে জানুয়ারি কিন্তু উদ্বোধন হয়ে গেছে আমাদের শ্রীরামচন্দ্রের রাম জন্মভূমি অর্থাৎ রাম মন্দিরের। আর এখন অযোধ্যা ধাম জংশনের বাইরে আছি, দেখিয়ে দেবো যে এখান থেকে তোমাদের কিভাবে যেতে হয় এবং কোন দিকে যাবে তোমরা। বাইরে বেরোলে কিন্তু তোমরা বুঝতে পারবে যে কোন দিকে যেতে হয়। দেখো সেটা দেখিয়ে দিচ্ছি, তাহলে বুঝতে পারবে। স্টেশন থেকে যখন বেরোবে এখানে কিন্তু পথ নির্দেশিকা দেওয়া আছে। রাম জন্মভূমি কিন্তু এক কিলোমিটার, আবার ওইদিকেও কিন্তু দেওয়া আছে রাম জন্মভূমি। এদিক থেকে গেলে তোমার দেড় কিলোমিটার। আমরা এদিক হয়ে যাব, সবাই এদিকে যাচ্ছে। পুরো অ্যারো চিহ্ন দিয়ে দেখানো আছে যে তোমরা কোন দিকে যাবে। এখানকার ব্যবস্থাপনাটা খুবই ভালো, এখানকার প্রশাসনিক ব্যবস্থাও খুব সুন্দরভাবে মেনটেন করা হচ্ছে। আর মূল যে স্টেশনের কাজ চলছে এই কারণে কিন্তু ট্রেনগুলো দেরিতে চলছে। কারণ এর আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম যে রাত্রিবেলা ট্রেন কতটা ফাস্ট ছিল। আর এরপরে যেহেতু এখানে নতুন স্টেশন তৈরি হচ্ছে এবং লাইনে কাজ চলছে, লাইনে কাজ চলার কারণে কিন্তু ট্রেনগুলো দেরিতে চলছে। এই যে স্টেশন, স্টেশন থেকে বেরিয়ে একদম সোজা চলে যাবে, এটাই কিন্তু তোমাদেরকে একদম সোজা রাম মন্দির নিয়ে যাবে। দেখো এটাই হলো মেন গেট। এই গেট বরাবর তোমরা যদি সোজা এক কিলোমিটার চলতে থাকো তখন কিন্তু গিয়ে পৌঁছে যাবে রাম মন্দির, অর্থাৎ অযোধ্যার রাম জন্মভূমি রাম মন্দিরে পৌঁছে যাবে এই রাস্তা দিয়ে সোজা চলে গেলে।
আচ্ছা, অযোধ্যা তো আমরা আসলাম, এবার তোমাদের প্রথম যে করণীয় কাজ সেটা হলো স্নান করা। স্নান করে এরপরে তো তোমরা সবাই মন্দিরে, মূল মন্দিরে প্রবেশ করবে। তাই জন্য আমরা চলে যাবো সরযূ ঘাট। এখান থেকে ডিস্টেন্স তিন কিলোমিটার মতো। চাইলে তোমরা এখান থেকে সরকারি বাসে করে যেতে পারো, বাস ভাড়া পড়ে পাঁচ টাকা। আর এখন যেহেতু রাস্তায় অনেক ট্রাফিক, তাই এখানে প্রশাসনের সাথে কথা বলেছি, বললো হেঁটে চলে যাওয়া বেটার, কারণ এখানে মোটামুটি অনেক ভিড়, তাই জন্য মোটামুটি বাস না ধরে হেঁটে চলে যাওয়াই বেটার, কারণ তিন কিলোমিটার দেখতে দেখতে চলে যাবো। আর যেহেতু নতুন একটা জায়গা, সমস্ত জিনিস দেখা, নতুন কিছু, তো তাই আমরা ভাবলাম হেঁটে চলে যাবো। স্টেশন থেকে হেঁটে হেঁটে চলে আসছি। এখন মেন রোডে আমরা পৌঁছে গেছি। মেন রোড থেকে তোমরা ডান দিকে চলে যাবে, ডান দিক দিয়ে সোজা হেঁটে চলে যাবে। আর আমাদের প্রথম গন্তব্য ঘাটে যাব। ঘাটে গিয়ে তোমরা যদি চাও স্নান করতে পারো, এবং তোমরা যদি স্নান করে আসো তাহলে ঘাটে গিয়ে তোমরা জল মাথায় নিয়ে তারপরে তোমরা হনুমানগড়ি হয়ে হনুমানের থেকে অনুমতি নিয়ে তারপরেই কিন্তু তোমরা রাম মন্দিরে প্রবেশ করবে। তো এটা হলো এখানকার নিয়ম, তাই নিয়মটা তোমাদেরকে জানিয়ে দিলাম। একটু অন্যভাবে সেজে গেছি দেখো, তোমরা অবশ্যই জানিয়ে দাও কেমন লাগছে। এবার এখান থেকে আমরা পায়ে হেঁটে এগিয়ে যাচ্ছি। এখানে অনেক ভান্ডারা তোমরা দেখতে পাবে দেখো, যেখানে তোমরা ফ্রিতে প্রসাদ নিয়ে নিতে পারো। দেখো সবাই কিন্তু লাইনে দাঁড়িয়ে রয়েছে প্রসাদের জন্য। নয়াঘাট সামনে সোজা যেতে হবে আমাদের। আমরা প্রথমে যাচ্ছি ঘাটে। এই যে পেছনে তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু হলো হনুমানগড়ি। আর হনুমানগড়ি পরে যাব, আগে ঘাটে গিয়ে আমরা মাথায় জল নিয়ে তারপরে আমরা যাব হনুমানগড়ি। হনুমানগড়িতে গিয়ে হনুমানের থেকে অনুমতি নেব, অনুমতি নিয়ে তারপরেই কিন্তু রামলালার দর্শন করব আমরা। দেখো তোমাদেরকে কেন বলেছিলাম হেঁটে আসাটাই ভালো হবে, কারণ এখানে যত দর্শনার্থী আছে সবাই কিন্তু হেঁটে হেঁটে যাচ্ছে, কোনো গাড়িতে যাচ্ছে না, সবাই একের পর এক পায়ে হেঁটে যাচ্ছে। এবং চারিদিকে এত সুন্দর সুন্দর দৃশ্য সমস্তগুলো দেখতে দেখতে যাচ্ছে, খুবই ভালো লাগছে কিন্তু এই চারিদিকের দোকানগুলো দেখতে দেখতে যখন আমরা সামনে এগিয়ে যাচ্ছি, এবং এত সুন্দরভাবে তৈরি করা হয়েছে। পায়ে হেঁটে আমরা বেশ খানিকটাই চলে এসেছি। এখানে আমরা দেখতে পাচ্ছি মহর্ষি বাল্মীকি ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট অযোধ্যা ধাম, পনেরো কিলোমিটার, মানে এখান থেকে পনেরো কিলোমিটার দূরে হলো এই মেন এয়ারপোর্ট। গোরক্ষপুর হলো একশো বত্রিশ কিলোমিটার এবং লখনৌ হলো একশো চল্লিশ কিলোমিটার। আচ্ছা, ঘাটে যাওয়ার আগে আমরা দেখতে পাচ্ছি এই যে পেছনে যে বিনাটি, এই চকটির নাম দেওয়া হয়েছে লতা মঙ্গেশকর চক। এখানে যে বীণাটি দেখতে পাচ্ছ, এই বীণাটি কিন্তু লতা মঙ্গেশকরজিকে উৎসর্গ করে কিন্তু এখানে এই চকটি তৈরি করা হয়েছে। এই লতা মঙ্গেশকর চক থেকে কিন্তু নয়াঘাট একদমই কাছে, অর্থাৎ যে সরু ঘাট বলা হয়, নয়াঘাটটা এদিকে, সরুঘাট মানে এই চত্বরের মধ্যে হলো এই ঘাটটা। এখানে কিন্তু দেখতে পাচ্ছি নয়াঘাটেরই উল্লেখ করা আছে, তাই তোমাদেরকে আমি নয়াঘাট হিসাবে বলছি। দেখো নয়াঘাট সামনে কথিত আছে, এখানে স্নান করেই তারপরে যেতে হয় হনুমানগড়ি। এবার হনুমানগড়ি হয়ে তারপরে কিন্তু তোমরা চলে যাবে রামলালার দর্শনে। এটা হলো রামকি পেড়ি, ওখানে কিন্তু লেখা আছে রামকি পেড়ি। দেখো লতা মঙ্গেশকর চকের ঠিক পাশে রয়েছে রামকি পেড়ি। আর রামকি পেড়ির এখান থেকে এবার আমাদের প্রথম যে গন্তব্য সেটা হচ্ছে হনুমানগড়ি। এখান থেকে দেড় কিলোমিটার ডিস্টেন্স দেওয়াই আছে। আর মূল যে রাম মন্দির, মূল রাম মন্দির ডিস্টেন্স হলো ওয়ান পয়েন্ট এইট কিলোমিটার। আর আমরা এখন চলে যাব হনুমানগড়ি। আর তোমাদেরকে যে নয়াঘাটের কথা বলেছিলাম, নয়াঘাটে কিন্তু তোমরা সন্ধেবেলা চলে আসবে, কারণ নয়াঘাটে হয় সন্ধেবেলা আরতি। অবশ্যই এই আরতি মিস করবে না, কারণ নয়াঘাটের আরতি সত্যি খুবই সুন্দর হয়। অবশ্যই জিনিসটা মিস করবে না। আমরা তো সন্ধ্যাবেলা আসবো, তোমাদেরকে তো দেখিয়ে দেবো। তো রামকি পেড়ি থেকে এখন আমাদের প্রথম যে গন্তব্য সেটা হচ্ছে হনুমানগড়ি। কেন তোমরা সবার প্রথমে এই হনুমানগড়িতে যাবে, এর পেছনে একটা ছোট্ট একটা ইতিহাস তোমাদেরকে আমি জানিয়ে দিচ্ছি। শ্রীরামচন্দ্র যখন অযোধ্যাতে ছিলেন না, তখন কিন্তু এই হনুমানই পুরো অযোধ্যার দেখাশোনা করতো। আর এই জন্যই সবার আগে তোমরা হনুমানগড়িতে যাবে, আর হনুমানের দর্শন করে তারপরেই আমরা রাম মন্দিরের উদ্দেশ্যে এগিয়ে যাব। তো জানি না তথ্যটা কতটা সঠিক দিতে পারলাম, তোমরা যদি জেনে থাকো অবশ্যই আমাকে তো জানিয়ে দেবে, আর যদি ঠিক হয় অবশ্যই বলো, সেটাও কমেন্ট করে। এটা হচ্ছে মেন রোড, অর্থাৎ শ্রীরামচন্দ্র ভূমির মেন রোড। আর এই যে দেখতে পাচ্ছ শ্রী হনুমানগড়ি, এখন আমরা হনুমানগড়ির দিকে সামনে এগিয়ে যাচ্ছি। ঠিক যতটা গুরুত্ব দেওয়া হয়েছে শ্রীরামচন্দ্রের মন্দিরকে, তেমনি এই হনুমানগড়ির এই মন্দিরকেও কিন্তু খুব গুরুত্ব দেওয়া হয়েছে। এখানকার রাস্তাঘাটগুলো দেখো খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। এছাড়াও এই রাস্তা বরাবর সোজা যদি চলে যাও, সামনে দেখতে পাবে তোমরা কনক ভবন। মন্দিরে তোমরা যখন প্রবেশ করবে তখন তোমাদের একটা সমস্যা হবে, সেটা হলো তোমাদের জুতো এবং তোমাদের ব্যাগ কোথায় রাখবে। তার জন্য বলে দিই, এই যে যে সমস্ত দোকানগুলো দেখতে পাচ্ছ, এখান থেকে তোমরা হনুমানের জন্য এই লাড্ডুগুলো যখন নেবে তখন এই দোকানে তোমরা চাইলে তোমাদের ব্যাগগুলো রাখতে পারো। জয় শ্রীরাম।
জয় শ্রীরাম। মূল মন্দিরের চারপাশে তোমরা হনুমান চল্লিশা দেখতে পাবে। দেখো আমরা সামনে এগিয়ে যাচ্ছি, সামনে দশরথ মহল তোমরা দেখতে পাবে। এছাড়াও কনক ভবন রয়েছে। এটা হলো দশরথ মহল, আর এদিকে হলো কনক ভবন। প্রথমে আমরা কনক ভবনে যাব। এটা হচ্ছে কনক ভবন। এবার আমরা কনক ভবনের ভিতরে প্রবেশ করছি। এটা হলো কনক ভবনের ভিতরে এন্ট্রান্স। দেখো এখানে আসলে একটা জিনিস থেকে তোমরা সাবধানে থাকবে, অর্থাৎ তোমরা এই যখন অযোধ্যা বা এই রাম জন্মভূমি এখানে আসবে, হনুমান থেকে একটু সাবধানে থাকবে, কারণ মোবাইল বা মানি পার্স এগুলো নিয়ে যেতে পারে যে কোনো মুহূর্তে। আর এই জায়গাও বন্ধ হওয়ার একটা সময় আছে, সেটা হলো সাড়ে বারোটা। সাড়ে বারোটার দিকে বন্ধ হয়ে যায়। এখানে তোমরা শ্রী রামচন্দ্রের পায়ের ছাপ দেখতে পাবে। তোমরা চাইলে এখান থেকে এই রাম মন্দিরের মডেল করে নিয়ে যেতে পারো। ইসকা প্রাইস কিতনা? আচ্ছা, এই যে এগুলো হলো দুশো টাকা, এর পাশেও আরো আছে তিনশো টাকা। এ দেখো এগুলো হলো তিনশো টাকা, খুবই সুন্দর। এটা হচ্ছে দশরথ মহল। এখানে ভিড় মোটামুটি একটু কম আছে। জয় শ্রীরাম। হনুমানগড়ি দর্শন করে আমরা কনক মহল এবং দশরথ ভবন ভ্রমণ করে নিয়েছি। এবার আমরা এগিয়ে যাচ্ছি শ্রীরামচন্দ্রের জন্মভূমি, অর্থাৎ যার উদ্দেশ্যে এখানে আসা। রাম মন্দির কখন খোলা থাকে সেই সময়টা কিন্তু আমি নিচের ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এছাড়াও আমি স্ক্রিনে শো করে দিচ্ছি, অবশ্যই দেখে নিও তোমরা। এবার আমরা এগিয়ে যাচ্ছি মূল মন্দিরের উদ্দেশ্যে। আর এখানকার ব্যবস্থাপনাটা খুবই ভালো। দেখো সামনে আমরা এগিয়ে যাচ্ছি মন্দিরের দিকে চলার পথে তোমরা এই যে উপরে দেখতে পারছো, এটা দেওয়ার একটাই কারণ, উত্তরপ্রদেশে কিন্তু গরমের সময় প্রচন্ড গরম হয়, তাই গরম থেকে রক্ষা পাওয়ার জন্য এখানে কিন্তু উপরে এই স্ট্রাকচারটা কিন্তু দেওয়া হয়েছে। এছাড়াও বৃষ্টি থেকে রক্ষা পাওয়ার জন্য। এবার আমরা সামনে এগিয়ে যাচ্ছি। সত্যি কথা বলতে মানে এখানে যখন এসেছি না, সামনে মূল মন্দির দেখতে পেয়েছি। মূল মন্দির দেখা মাত্রই গাটা কেমন যেন একটা হালকা হয়ে গেছে। মানে মানে এখন প্রকাশ করে তোমাদেরকে বলে বোঝাতে পারছি না যে কতটা ভালো লাগছে এখানে এসে। কারণ তোমরা অবশ্যই একবার এসো আর সবাই একসাথে বলো জয় শ্রীরাম। দেখো এতটা পর্যন্ত আসলাম, এই যে এই গেট দিয়ে জাস্ট এতটা আসলাম, আসার পরে এখানে রয়েছে লকার রুম। আমরা এখন আমাদের জিনিসপত্রগুলো সব রেখে দেবো। আমরা ওখান থেকে আসলাম চেকিং করে। আর এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছ, এখানে তোমরা তোমাদের জুতো, এছাড়া তোমাদের ব্যাগ সমস্ত কিছু রেখে তারপরে কিন্তু তোমাদের মূল মন্দিরে প্রবেশ করতে হবে। আর অনেক লকার রয়েছে, দেখো অনেকগুলো, অনেক অনেক, রাখার কোনো সমস্যা হবে না। মাত্র প্রথম দিন মোবাইল অ্যালাউ করেছিল ভেতরে, এখন মোবাইল ফোন, তোমাদের বেল্ট এবং হাতে স্মার্ট ওয়াচ কোনো কিছু ভিতরে অ্যালাউ করছে না, এমনকি চাবি সমস্ত কিছু লকারে রেখে দেবো। যার জন্য চলে এসেছি। এখানে লকার কাউন্টার রয়েছে, এই দেখো কাউন্টারগুলো দেখো, দেখতে পাচ্ছ। আমরা ওই সাইডে জুতো রেখেছিলাম, জুতো রাখার পরে এখন এখানে চলে এসেছি। এখানে এসে আমাদের ব্যাগ যা আছে সমস্ত কিছু এখানে রাখতে হবে এবং আমাদের মোবাইল ফোনও কিন্তু এখানে রেখে তারপরে আমরা মূল মন্দিরের উদ্দেশ্যে এগিয়ে যাব। এখানে একটা জিনিস নোটিশ করলাম, এখানে অন্যান্য ভাষা তো আছে, তার সাথে আমাদের বাংলা ভাষারও কিন্তু প্রাধান্য দেওয়া হয়েছে। দেখো মন্দিরের পথ এই দিকে, এটা কিন্তু আমাদের বাংলা ভাষাকেও প্রাধান্য দিয়েছে। বেশ ভালো লাগলো জিনিসটা। এখান থেকে মূল মন্দিরের চূড়া দেখা যাচ্ছে, দেখো। স্যার দেখতে পাচ্ছি না কারণ এই বিল্ডিংটার জন্য ঢেকে গেছে। আর এটা হলো এক্সিট পয়েন্ট। এবার আমরা এখান থেকে বাইরে চলে যাব। যাই বলো, এখানকার ব্যবস্থাটা আমার খুবই ভালো লাগলো। এটা লকার রুম ছিল, এখানে তোমরা তোমাদের সমস্ত জিনিসপত্র রাখতে পারবে ফ্রি অফ কস্ট। এছাড়াও আমাদেরকে প্রসাদ দিয়েছে, এই দেখো হাতে করে যে প্রসাদগুলো নিয়ে যাচ্ছে, এই প্রসাদ কিন্তু তোমরা মন্দির থেকে যখন বেরোবে তখন কিন্তু এই প্রসাদ তোমরা পেয়ে যাবে। এবার আমরা এখান থেকে এক্সিট করে এখন আমরা বাইরে চলে যাব। এখান থেকে বেরিয়ে যাচ্ছি, কিছু খাওয়া দাওয়া করতে হবে কারণ ঘড়িতে সময় হয়ে গেছে দুটো বেজে তেইশ মিনিট। খুব সুন্দরভাবে দর্শন করলাম। এবার আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। ভিতরের কথা যদি বলি, পুরো মার্বেল দিয়ে তৈরি করা হয়েছে এই মূল মন্দিরটিকে। এখানে না কোনো সিমেন্ট না বালি কোনো কিছুই ব্যবহার করা হয়নি, একদম এত সুন্দর লাগলো। আর ভেতরে দেখেছিলাম আমরা মা মনসার মা মনসার যে মূর্তি দিয়ে খুব সুন্দরভাবে ঘেরা ঘেরা আছে। এছাড়াও কিন্তু আরো আছে তোমার আহ আমাদের যে সরস্বতী, সরস্বতী মায়ের বিগ্রহ কিন্তু ওখানে ফুটিয়ে তোলা হয়েছে খুব সুন্দরভাবে। আরো অনেক দেবদেবী আছে, মহাদেব আছে এবং রামচন্দ্রের পরম ভক্ত হনুমান, হনুমানের বিগ্রহ কিন্তু ওখানে খুব সুন্দরভাবে ফোটানো হয়েছে। আরো গণেশজি আছে, মানে অনেক অনেক দেবদেবীগণকে কিন্তু ওখানে ফুটিয়ে তোলা হয়েছে। বেশ ভালো লাগলো দেখে। এবার আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। রামলালার বিগ্রহটা এত সুন্দর আর এখানকার ব্যবস্থাপনা এত ভালো, সত্যি মানে কোনো তুলনা হবে না। এখানে হলো রাম মন্দিরের এন্ট্রি গেট, সোজা হলো নয়াঘাট, আর এই রাস্তা বরাবর সামনে যখন চলে যাব শ্রীরাম হসপিটাল, প্রশাসনিক ব্যবস্থা আছে, অযোধ্যা ধাম জংশন সামনে, অযোধ্যা ক্যান্টনমেন্ট এটাও সামনে আছে। এবার আমরা সামনে এগিয়ে যাচ্ছি। এখানে আসলে সবার মুখে একটাই কথা হবে, সেটা হলো জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
দীর্ঘ পাঁচশো বছরের অপেক্ষার পর শ্রীরামচন্দ্র নিজের জন্মভূমিতে ফিরে এসেছে, তো সেই উপলক্ষে আমরা আরেকবার বলবো জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
আমরা এখন নয়াঘাটের দিকে এগিয়ে যাচ্ছি, সামনে কিন্তু হলো নয়াঘাট। তোমরা এই নয়াঘাটে কিন্তু সন্ধ্যের সময় আসবে, সন্ধ্যের সময় আসলে কিন্তু এখানকার যে আরতি আর লাইটিং, এই লাইটিংগুলো তোমরা দেখতে পাবে। আমি তোমাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি, আবার সন্ধ্যের সময় আসবো তখনও কিন্তু দেখিয়ে দেবো। চলো, ঘাটে তোমরা যখন দিনের বেলা আসবে এখানে তোমরা চাইলে বোটিং করতে পারবে, যেমন বোটিংগুলো করানো হচ্ছে। আর এটা হলো পুরনো ঘাট, ঠিক আছে। আহ শুনেছি নতুন নাকি ঘাট আরো একটা আছে, যেটা হলো ওই ব্রিজের পাশে, এই যে টাওয়ার দেখতে পাচ্ছ, ঠিক টাওয়ারের পাশে আছে, ওটাও দেখিয়ে দিচ্ছি। চলো এবার এখানে শুনে নেবো যে কত করে নিচ্ছে এই বোটিংগুলো করানোর জন্য। বোটগুলো দেখতে পাচ্ছ মাত্র একশো টাকা করে, তোমাদেরকে মোটামুটি কুড়ি মিনিট মতো ঘোরাবে, পনেরো কুড়ি মিনিট। আগে লাইফ জ্যাকেটটা পরে নেব, কারণ এই জিনিসটা খুবই দরকার, আমাদের এই জিনিসটা পরা খুবই দরকার।
জয় শ্রীরাম।
রেডি? জয় শ্রীরাম। তোমরা দেখতে পাচ্ছ এটা হলো নয়াঘাট, এখানে কিন্তু সন্ধ্যাবেলা আরতি হয়। দেখো তোমাদেরকে বলবো বোটিংটা না করাই ভালো, জাস্ট একটুখানি ঘুরিয়ে দিল, একশো টাকা নিল। এবার তোমরা যদি শখের বসে করতে চাও সেটা করতে পারো, তোমাদের সেটা নিজস্ব ব্যক্তিগত মতামত। আরও একটা ইনফরমেশান তোমাদেরকে দিয়ে দিতে চাই, তোমরা যারা এখানে এসে স্নান করবে, স্নান করার জন্য তো ব্যবস্থা রয়েছে, এছাড়াও তোমরা চাইলে এখানে ড্রেস চেঞ্জ করতেও পারো, ড্রেস চেঞ্জিং রুমও রয়েছে। বেশ ভালো ব্যবস্থা এটা, অবশ্যই মহিলাদের ক্ষেত্রেও খুবই উপকারী বলে মনে করবে এটা। লতা মঙ্গেশকর চকের ঠিক ডান সাইডে রয়েছে রামকি পাড়ি। বারবার করে আমরা একটা জিনিস স্কিপ করছি, এবার ভাবলাম তুলে ধরি তোমাদের সামনে। এই যে এটা হলো তুলসী উদ্যান, এটা তোমরা ওই মূল মন্দিরের দিকে যেতেও দেখতে পাবে। এদিকে হলো রামকি পাড়ি। এখানে অনেক ভান্ডারা রয়েছে, এখন আমরাও এগিয়ে যাচ্ছি প্রসাদের জন্য। এই নিয়ে নিলাম আমরা ভান্ডারা থেকে প্রসাদ। যারা ভিডিও করে তাদের এই সময় খাওয়া হয়। এখন ঘড়িতে সময় হয়ে গেছে পাঁচটা, পাঁচটার সময় খেতে এসেছি, নাকি আমরা দুপুরবেলা লাঞ্চ করতে এসেছি পাঁচটার সময়। এখানে নিয়ে নিয়েছি তরকা, এটা হলো ডাল তরকা, আর তার সাথে নিয়ে নিয়েছি রুটি। এগুলো আমি খাই না, যার জন্য এটা আউট করে দিলাম পুরো।
এখন আছি হনুমানগড়ির একদমই সামনে, আর পেছনে হলো হনুমানগড়ি। তোমরা যদি এখানে কেউ থাকতে চাও, এর জন্য আমরা দেখতে পেয়েছি একটা ধর্মশালা আছে। এই জিনিসটা দেখানোর একটাই কারণ, সেটা হলো তোমরা যদি এসে এখানে থাকতে চাও, এই জন্যই কিন্তু তোমাদেরকে এই রুম দেখিয়ে দিচ্ছি। চলো, এই যে এটা হলো সিঙ্গেল বেড, তোমরা একজন থাকতে পারবে এখানে। এই রুম কা প্রাইস কিতনা?
Five hundred.
एक लोगों का फाइव हंड्रेड।
नहीं, दो दो लोग हैं, फाइव हंड्रेड।
यहाँ पर दो लोग रह सकते हैं। फाइव हंड्रेड फिक्स्ड प्राइस, कम नहीं होगा।
जी। फोर हंड्रेड चलिए कर दूंगा मैं।
फोर हंड्रेड में दो लोग रह सकते हैं यहाँ पर, और एक लोग रहे तो कितना प्राइस?
जी। वही फोर हंड्रेड ही।
Same price.
जी।
और हम लोग तीन आदमी यहाँ पर रह सकते हैं क्या?
तीन लोग भैया आ, आ नहीं पाएंगे ना।
ना, जैसे तैसे तीन लोग भी रह सकते हैं क्या यहाँ पर?
ठीक, हाँ, आप एडजस्ट आपको करना, आप रह लीजिए।
আচ্ছা, সেম প্রাইস ফোর হান্ড্রেড।
जी।
আচ্ছা, চারশো টাকার মধ্যে কিন্তু তোমরা চাইলে তিনজনও থাকতে পারো, কোনো সমস্যা নেই দাদাদের। এবার সেটা তোমাদের পার্সোনাল ব্যক্তিগত ব্যাপার।
फ़ोन नंबर तो triple eight one four three nine one seven five.
আচ্ছা, এই নাম্বারে তোমরা ফোন করে আগে থেকে বুকিং করতে পারো। পুরো আলোকসজ্জায় সেজে উঠেছে দেখো। আমরা আবার রাতেবেলা চলে এসেছি, রাতেবেলা ভিড় দেখানোর জন্য তোমাদেরকে। আর মোবাইল ফোন তো অ্যালাউ নেই, তাই জন্য ভেতরে মোবাইল ফোন নিয়ে যেতে পারবো না। এখানে রয়েছে লকার রুম, এখানে তোমরা তোমাদের ব্যাগ এবং মোবাইল সমস্ত কিছু রেখে দিতে পারো। এখানে জুতো রাখারও ব্যবস্থা আছে, দেখতে পাচ্ছি। আহ পুরো জায়গা জুড়ে কিন্তু জুতো রাখার ব্যবস্থা আছে। আমরা এখানে জুতো রাখবো এবং এই পাশে লকার রুম আছে, লকার রুমে আমাদের ব্যাগপত্র রেখে আমরা মূল মন্দিরের উদ্দেশ্যে চলে যাব। সবেমাত্র সন্ধে হলো, তো ভাবলাম যে ঘুরে আসি একবার, তাই ভিতরে গিয়েছি। মাত্র তিরিশ মিনিটের মধ্যে পুরো ব্যাগ জমা করে ঘুরে আবার চলে এসেছি তিরিশ মিনিটের মধ্যে। মানে তাহলে ভাবো মানে কতটা রানিং লাইন। আর এখন একটু ফাঁকাই ছিল সত্যি। রাত্রেবেলা যদি তোমরা আসো, দিনের বেলা আমরা দেখেছিলাম, আর রাত্রেবেলা এখন দেখে আসলাম। রাতেরবেলা যে লাইটিংগুলো করেছে না ভেতরে, অসাধারণ সত্যি। তোমরা যখন আসবে রাত্রেবেলা অবশ্যই দেখার চেষ্টা করো। এবার আমরা এখান থেকে বাইরে বেরিয়ে যাব, চলো যাওয়া যাক। একটু দেখিয়ে দিচ্ছি, দেখো কত সুন্দরভাবে সাজানো হয়েছে লাইটিং করে। আহ সমস্ত লাইটগুলো কিন্তু এখনো জ্বালানো হয়নি, আর কাজও এখনো কিন্তু সম্পূর্ণ হয়নি। এদিকে দেখিয়ে দেবো, দেখো মন্দির কিন্তু একেবারে সোজা। এখানে তোমাদের চেকিং করে ভিতরে গিয়ে তোমাদের লাগেজপত্র জমা করে এরপর সোজা চলে যেতে হবে। প্রায় সাতটা বেজে গেছে, সাতটা থেকে কিন্তু নয়াঘাটে আরতি শুরু হয়। এবার আমরা এগিয়ে যাচ্ছি আরতি দেখার জন্য। এখানে জাস্ট একটা ফটো তোলার জন্য একটু দাঁড়িয়েছিলাম, তো একটা ফটো তুলেছি, ফটোটা স্ক্রিনে তোমাদেরকে শেয়ার করে দিচ্ছি, দেখে নাও। আবার বলো না যে এই ফটোটা আমি কিভাবে তুললাম। এটা হচ্ছে রাতে বেলার অযোধ্যা নগরী, দেখো সামনে হলো হনুমানগড়ি আর নয়াঘাট একদম সোজা। আর সমস্ত দর্শনার্থীর ভিড় দেখো, আর একটা কথা তোমাদেরকে বলবো, রাম মন্দির বা এখানে যে হনুমানগড়ি, এই হনুমানগড়ি থেকে টোটাল মোটামুটি এক কিলোমিটারের মধ্যে এমন কোনো কিছু নেই যে তোমরা পাবে না। মোবাইলের দোকান থেকে শুরু করে মোবাইলের কভার, থাকার হোটেল, খাওয়ার হোটেল, সমস্ত কিছু তোমরা এখানে দেখতে পাবে। সবেমাত্র খবর আসলো ছটা থেকে সাতটা পর্যন্ত কিন্তু এই আরতি হয়। আমরা নৌকো চড়েছিলাম, সেখান থেকে কিন্তু বলেছিল সাতটা থেকে সাড়ে সাতটার সময় এই আরতি হয়। আমাদেরকে আর এখানকার আরতি দেখাতে পারলাম না। এবার আমরা সামনে এগিয়ে যাচ্ছি। লতা মঙ্গেশকর চকটা একটু ঘুরিয়ে দেখাবো, তারপর আমরা স্টেশনের দিকে চলে যাবো, কারণ আমাদের আজকে রাতের ট্রেন আছে বাড়ি ফেরার জন্য। ট্রেন হলো জম্মু তাওয়া এক্সপ্রেস, যে ট্রেনে করে আমরা এসেছিলাম। আসার সময় তো এসিতে এসেছিলাম, এখন যাওয়ার সময় আমরা যাব স্লিপারে। তো দেখবো যে স্লিপারে জার্নি করার অভিজ্ঞতাটা কতটা হয়, কারণ আমাদের এই ট্রেন উত্তরপ্রদেশ এবং বিহার দিয়ে যাবে, আর উত্তরপ্রদেশ এবং বিহারের মধ্যে কিন্তু ট্রেনে প্রচণ্ড ভিড় হয়। দেখা যাক কিভাবে যাই, সেটাও কিন্তু অন্য একটা ব্লগে তোমাদের সাথে শেয়ার করব, সেটা অবশ্যই দেখতে ভুলো না। আমরা কিন্তু আবারও চলে এসেছি লতা মঙ্গেশকর চক, কারণ এই জায়গাটা এতটাই ফেমাস, এতটাই ফেমাস, সবাই কিন্তু এখানে পুরো সেলফি পয়েন্ট তৈরি করেছে, আর যার জন্য আমিও বারবার করে চলে আসি এখানে। তোমাদেরকে তো দিনের বেলা দেখিয়েছিলাম, এবার রাত্রেবেলার ফুটেজটা তোমাদের সামনে তুলে ধরি। এই হলো লতা মঙ্গেশকর চক। সময় হয়ে গেছে প্রায় নটা। রাতের খাওয়া দাওয়াটা করে তারপরে ট্রেনে উঠবো, তাই জন্য অযোধ্যা ধাম জংশনের আমরা সেকেন্ড ফ্লোরে চলে এসেছি। এটা হলো ফুড প্লাজা। এবার ফুড প্লাজাতে আমরা গিয়ে খাবার দাবার টেস্ট করবো যে কতটা টেস্টি হয়েছে এখানকার ফুড প্লাজার খাবার। আর এটা হলো অযোধ্যা ধাম রেল স্টেশনের ফুড প্লাজা, দেখো। আচ্ছা, তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি এখানের যে খাওয়ার মেনু বা লিস্টগুলো আছে, এটা দেখিয়ে দিচ্ছি। যে কোনো খাবারগুলো নিতে পারো, অর্থাৎ তোমরা যদি ভেজ চাউমিনটাও নাও তাও সত্তর টাকা, ভেজ বিরিয়ানি তাও সত্তর টাকা, আরও ভেজ থালি তাও সত্তর টাকা, ইডলি চল্লিশ টাকা, এই পরপর করে লিস্ট আছে। চাও নিতে পারো তোমরা এখান থেকে। পুরো অযোধ্যা নগরে কিন্তু পুরো ভেজ, ঠিক আছে, এখানে নন ভেজ তোমরা খাবার পাবে না। এবার আমরা খাবারটা নেব। এটা হলো ভেজ বিরিয়ানি, দেখো একটু দেখিয়ে দিচ্ছি, দেখেছো? এটা হলো ভেজ বিরিয়ানি, দেখিয়ে দিলাম তোমাদেরকে। আর খুব সুন্দরভাবে কিন্তু সাজানো। এটা হচ্ছে চাউমিন, দেখো, ও লাভলি।
ये आपका हो गया। এটা হচ্ছে ভেজ চাউমিন।
আর এটা হচ্ছে ভেজ বিরিয়ানি, এখানে থোড়া সা সস। এ দেখো বিরিয়ানি একদম খুব সুন্দর, এখানে রায়তা দিয়েছে। সস নিয়ে নিচ্ছি, আমার একটু সস বেশি লাগে তাই জন্য সসটা নিয়ে নিলাম। এ ক্যা হ্যায়?
এবি চাটনি হ্যাঁ। উপর থেকে তোমাদেরকে অযোধ্যা ধাম স্টেশনটা দেখিয়ে দিচ্ছি। আর এটা হলো রাত্রিবেলার অযোধ্যা ধাম রেলওয়ে জংশন। দেখো এখনো কাজ চলছে, ওদিকে সেকেন্ড ফ্লোর। এই দেখো এটা হলো আপার ক্লাস ওয়েটিং রুম আছে, এখানে অনেক অনেক কিছু আছে। এই দেখো এদিকে আপার ক্লাস ওয়েটিং রুম, ওইদিকেও সেকেন্ড ক্লাস ওয়েটিং রুম, ওদিকে ডরমেটরি আছে, ফুড প্লাজা আছে, ওদিকে টয়লেট, সমস্ত কিছু কিন্তু আছে। আমাদের খাওয়া দাওয়া সম্পূর্ণ করলাম, চাউমিন খেয়েছি, ভেজ চাউমিন, খুবই টেস্ট, সত্যি মানে অসাধারণ টেস্ট। তো আমাদের এই ভিডিও আমরা এখানে শেষ করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিয়ে দাও, আর অবশ্যই একবার কমেন্টে লিখে দেবে জয় শ্রীরাম। তো চলো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে। জয় হিন্দ।